ইন্নাল হামদানিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যেসব ভাই বোনেরা এবং আপুরা আমার ভিডিও দেখতেছেন, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, আশা করি আপনারা দেখবেন। ভিডিও শুরুতে একটাই কথা বলবো, প্লিজ ভিডিও দেখার আগে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো মূল কথাতে চলে যাই। আপনাদের ভাইয়া টাটকা সবজি নিয়ে আসলো, আপনারা দেখলেন, তো সেগুলো আমি গুছিয়ে রাখলাম। এ ফাঁকে অনেক মুরগি নিয়ে আসছে, সেটাও গুছিয়ে রাখলাম আপাকে নিয়ে। এদিকে আমার ভাইয়া মোবাইলে লাইভ করতেছে, ফেসবুক যে পেজ আছে আমার ভাইয়া, তাই আমার বাসায় আসছে পেজ লাইভ করার জন্য। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে আপনাদের ভাইয়া অনেক মুগ ডাল নিয়ে আসছে, তো মুগ ডালগুলো আমি একটু তেলে রাখবো, কেননা বেশি মুগ ডাল আনলে এগুলো একটু ভাজা করে হালকা ভাজা যেন ঘ্রাণ আসে, যখন ঘ্রাণ বুঝতে পারবেন তখন কিন্তু মুগ ডালটা নামিয়ে ফেলতে হবে, মানে অনেক পোড়া লাগা যাবে না। এই দেখুন, আমি কিন্তু অনেক সুন্দর করে মুগ ডালটা তেলে ফেলেছি। তো এদিকে বাদামও এনেছে, বাদামগুলো আমি ভালো করে তেলে ফ্রিজে রেখে দেবো। তা তেলে ফ্রিজে রাখলে একদম মচমচা থাকে, কোনো সমস্যা হয় না, ভালোই থাকে। এদিকে আমি একটু মুরগির পা বা গিলা দিয়ে একটু তরকারি রান্না করতেছি আমাদের জন্য। এই তো মাশাল্লাহ, অল্প কিছু ছিল সেটা দিয়ে। তো এই তো মোটামুটি আমার বাদাম ভাজাটাও শেষ হয়ে যাচ্ছে। এভাবে ভেজে রাখলে কি বাদামগুলো নষ্ট হয় না, পোকা ধরে না। এই তো আমি অনেকগুলো কিন্তু মুগ ডাল আমার তালা হয়ে গেছে। এভাবে ঠান্ডা করে আমি বয়ম ভরে রাখবো এবং 6 মাস বা 7 মাস যত দিনে থাকুক কিন্তু মুগ ডালটা নষ্ট হয় না। বাদাম তো নয়, এটা হলো কমন, এটা হয়তো আপনারাও জানেন। তো এদিকে আজকে আমি কচুর শাক রান্না করব। তো আপনাদের ভাইয়া কচুর শাক নিয়ে আসছে, যে শাকটা কিন্তু ফ্রিজে রাখাতে একটু ইয়ে হয়ে গেছে, তো ফেলে দিতে মন চায় না। যাই হোক, আমি কচু শাক রান্না করার জন্য আজকে কিন্তু আমি কোনো মাছ আমি এখানে ইউজ করব না, মাছ ছাড়াই কিন্তু কচু শাক রান্না করব। অনেক আপুরা কচু শাক সিদ্ধ করে পানি ফেলে দেন, এতে কিন্তু আমাদের যে আয়রনটা থাকে সেটা কিন্তু চলে যায়। চেষ্টা করবেন যে কচু শাকের পানি না ফেলে ওই পানিতে কচু শাকটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে রান্না করতে, তাহলে কিন্তু আমাদের কচু শাকে যে পরিমাণ আয়রন থাকে সেটা আর যাবে না, সেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো এবং উপকার হয়। তো আমি এদিকে একটু ভালো করে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনা নিয়ে না ঢাকলে কিন্তু এটা ভালো করে সিদ্ধ হবে না আর এটা মিহিও হবে না। আমি ব্লান্ডার করবো না, আমি স্ট্রেট ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে ফেলবো। তো আমার ঘোটা শেষ। এখন আমি ভালো করে তেলের মধ্যে ভাজা করে ফেলবো। তো সেজন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজ আর রসুন কুচি কিন্তু আমি একটু বেশি দিয়েছি, কেননা কচু শাকের মধ্যে এইসব যদি একটু ভালো বেশি করে দিই খেতে ভালো লাগে। তো এদিকে দেখেন একদম বাদামি কালার হয়ে গেছে। আর আপনারা আমার কচু শাকটা দেখতে পারছেন, এটা একেবারে মগজের মতো আমি মিহি করে ফেলেছি। আর খেতে তো অনেক ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে এইভাবে কচু শাক রান্না করে খেতে।
কেননা মাছ না থাকলেও কিন্তু এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আর একটা কথা আপনাদের বলি, আমি কিন্তু আগেও একটু লবণ দিয়েছিলাম, তাই এখন একটু কম দিলাম। তো এদিকে আমি জিরা ধনিয়াকে তেলে বেটে আমি দিয়ে দিলাম, আর হালকা একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা অপশনাল, লেবুর রসটা অনেকে অ্যাভয়েড করতে পারেন যার যার মতো। যেহেতু আমার বাচ্চারা একটু চুকা খেতে পছন্দ করে, তাই আমি একটু কচু শাকের মধ্যে লেবুর রস দিয়ে দিলাম। এই তো আমার কচু শাকটা কিন্তু হয়ে গেছে। তো জাস্ট আর একটু টানবে, আর একটু টানলে কি পানিটা বাইর হবে না, আর পানি বাইর হয়ে গেলে কিন্তু কচু শাক খেতে ভালো লাগে না। এই তো আমার কচু শাক একেবারে কমপ্লিট। এইদিকে আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতাটাই দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে, যে যার মতো করে খেতে পছন্দ করেন ওইভাবেই খাবেন আশা করি। আর কীভাবে আপনারা দেখলেন যে আমি কীভাবে কচু শাকটা রান্না করে ফেললাম। এটা খেতে কিন্তু অনেকে আমি আর আমার মারিয়ামের কিন্তু অনেক পছন্দ। শুধু আমার মারিয়াম না, আমার বাচ্চাকেও, ছোটো বাচ্চা যেটা 2.5 বছরের, আমি তাকেও কিন্তু চেষ্টা করি এসব খাবার খাওয়াতে, কেননা এসব খাবার আমাদের প্রচুর আয়রন থাকে, যেটা বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকার। একটু ঝাল কমিয়ে দিয়ে রান্না করলে কিন্তু হয়ে যায়। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সব কিছু শেষ করে সন্ধ্যার নাস্তা শেষ করে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এদিকে আমি চলে আসলাম। আসলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটার নিচে কিন্তু আমরা বাজার করি। তো আমি বাচ্চাদের এখানে রেখেই কিন্তু আমরা প্রতি মাসে আমি আর আপনার ভাই আমরা বাজার করি। তো ওদেরকে দিয়ে আমরা অনেক বাজার সদাই করলাম। শুকনা বাজার যেহেতু একটু শেষ হয়ে গেছে, তাই চিন্তা করলাম একটু বাজার করে নিই। তো আমাদের বাজার করা শেষ, হ্যাঁ, বাজার করা শেষ করে এখন আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টে। তো রাতের খাবারটা আসলে এখানে খাবো, যেহেতু দুপুরে ওইভাবে বেশি কিছু রান্না করি নাই। এই তো আমার মারি এখানে একটা আসলে একটা আমরা কোনো বিয়েতে আসিনি, এখানে দুপুরে নাকি একটা বিয়ের অনুষ্ঠান ছিল। তো এক ছিল আমার মারিয়াম বলতেছে, আম্মু আমাকে একটু তোমাদের ক্যামেরায় নিয়ে নাও, সবাই অনেক ভালো লাগবে সবার। তো এই তো আমরা জাস্ট এখানে যেহেতু খাবার দাবার অত বেশি খাবো না, রাইস নিয়েছি আর একটু চিলি চিকেন নিয়েছি, মারিয়ামার পছন্দ, এটা নিয়ে আজকের ডিনারটা এখানেই শেষ করলাম। ডিনারের সাথে সাথে আমার ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চেষ্টা করব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।